বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে আগামী পাঁচ তারিখ শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার যে এক বছর পূর্তি উপলক্ষে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায় কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী এক বিশাল আনন্দ মিছিল এবং সুশৃঙ্খল আনন্দ মিছিল করার যে লক্ষ্যে আজকের প্রস্তুতি সভা সভার যে আমাদের প্রধান নেতা জনাব লুৎফর রহমান খান আজাদের নেতৃত্বে আগামী পাঁচ তারিখে সকাল দশ ঘটিকার সময় ঘাটাইল উপজেলার প্রত্যেকটা সংগঠনের, বিশেষ করে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অন্য সংগঠনের কাছে আমার আকুল আবেদন, আপনারা দয়া করে এই ঘাটালের রাজপথে আপনারা সুশৃঙ্খলভাবে অবস্থান করবেন এবং প্রমাণ করে দেবেন জনাব প্রমাণ করে দেবেন জনাব লুৎফর রহমান খান আজাদ ছাড়া এই ঘাটাল আসনে অন্য কারো স্থান নেই। ঘাটালের মাটি ঘাটালের মানুষ শাসন করবে, সেই সেই পাহাড় থেকে কেউ এসে এখানে শাসন করবে, কানের মুতক দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিব এই ঘাটালের জনগণ। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার মুক্ত দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘাটাইল উপজেলা বিএনপি জননেতা জনাব লুৎফর রহমান খান আজাদ সাহেবের নেতৃত্বে ঘাটাইলে গণমিছিল এবং আনন্দ র্যালি অনুষ্ঠিত হবে। সেখানে প্রমাণ করে দেব ঘাটাইলে জননেতা জনাব লুৎফর রহমান ব্যতীত আর কোন নেতৃত্ব ঘাটাইলে মানুষ মানে না, মানবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।